আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। মাত্র 1 ঘন্টা 10 মিনিটে একটা দেশি মুরগি, ইলিশ মাছ ভাজা, প্লেন পোলাও, বেগুন ভাজা, এই চারটা আইটেম তৈরি করে নিয়েছিলাম। এত অল্প সময়ে কীভাবে এই চারটা আইটেম তৈরি করে নিয়েছি সেটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগে। 1 কেজি 300 গ্রাম ওজনের একটি বড় সাইজের মুরগি কেটে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। 3 পোয়া পোলাওয়ের চাল ধুয়ে ঝরিয়ে রেখেছি, হাফ কেজি বেগুন এবং ছোটো সাইজের দুটো ইলিশ মাছ থেকে মাঝের অংশ নিয়েছি। সব কিছু পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 1 চা চামচ উঁচু উঁচু আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ এবং হলুদ মরিচের গুঁড়াটা ব্যবহার করব। সেই সাথে 1/4 চা চামচের মতো আমি এখানে চিনি ব্যবহার করব। আমরা সাধারণত বেগুন বা ইলিশ মাছ ভাজাতে আদা, রসুন ও জিরা ব্যবহার করি না। এভাবে সামান্য আদা, রসুন বা জিরা ব্যবহার করে মাঝে মাঝে ভেজে খেয়ে দেখবেন একটু অন্যরকম লাগে, খেতে মন্দ লাগে না। এখানে সমস্ত মশলাটাকে ভালোভাবে মিশিয়ে 3 ভাগের 2 ভাগ বেগুনে ব্যবহার করব, 1 ভাগ ইলিশ মাছে ব্যবহার করব। আমার টেবিলে বিলকিস বসে আছে, ও কাজ করতে এসেছিলো, ওর গায়ে একটু জ্বর জ্বর, কাজেই আমি কাজ করতে দেইনি, ও বসে বসে আমার কাজ করা দেখে নিচ্ছে। খুব ভালোভাবে আমি বেগুনের সঙ্গে মশলাগুলো মেখে নেব। এখানে আমি বেগুনটাকে রেস্টে রাখবো না, যদি মেখে রেস্টে রাখি বেগুন থেকে পানি ছেড়ে দেবে, সেই ক্ষেত্রে ভেজে নিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে আমি হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার দেব। এইভাবে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া যদি মশলার সঙ্গে মিশিয়ে দেন, সেই ক্ষেত্রে ভাজি করতে তেলের পরিমাণটা অনেক কম লাগে এবং উপরের দিকটা একটু ক্রিস্পি থাকে, খেতে ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি মাছেও খুব সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছি, এতে পরবর্তীতে দেখতে পাবেন আমি খুব অল্প তেলে বেগুন এবং এই মাছগুলোকে ভেজে নেব। দুপুর 12টার দিকে আমার কর্তা একটা দেশি মুরগি বড় সাইজের, দুটো ছোটো ইলিশ মাছ এবং দুটো গোল বেগুন এনে বলে মোরগ পোলাও রান্না করো, সেই সাথে ইলিশ মাছ এবং বেগুনটাকে ভাজি করো। মোরগটা বাজার থেকে রেগুলার কাট করে এনেছিলেন। আমি দ্রুত বেগুন এবং ইলিশ মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে আপনাদের সামনেই মশলা দিয়ে মেখে নিলাম। মশলাগুলো আমার ঘরে করা থাকে সবসময়, যার জন্য চটজলদি আমি রান্না করে নিতে পারি। দুটো হাঁড়িতে আমি একই সঙ্গে তেল দিয়েছি, একটাতে মাছ ভাজবো আর একটাতে মুরগির মাংস রান্না করব। আমি এখানে এলাচি, দারচিনি এবং লবঙ্গ ফোড়ন দিয়ে 6 কোয়ার মতো রসুন দিয়েছি। এটা রান্না করতে করতে গলে যাবে, আমি কেটে নিইনি। বড় সাইজের দুটো পেঁয়াজ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ শুকনা মরিচের গুঁড়া আমি পানি দিয়ে ব্লেন্ড করে দিয়েছি। সেই সাথে লবণ, 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট এবং 1 চা চামচ জিরা বাটা দিয়েছি। আমি পরপর কয়েকদিন মুরগির মাংসের রেসিপি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, কাজে মশলাটা সেভাবে ডিটেলসে দেখাইনি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। পাশের ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে। আমি জালটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ এবং বেগুন দুটোই কিন্তু আমি মেখে রেখেছিলাম। আমি আগে মাছগুলো ভেজে নিলাম, তার কারণ মাছের থেকে কিন্তু বেশ খানিকটা তেল ছাড়বে এবং সেই তেলে যদি আমি বেগুনটা ভেজে নিই, সেই বেগুনটা কিন্তু খেতে ভালো লাগবে। ইলিশ মাছ এবং বেগুন ভাজার ক্ষেত্রে সবসময় ইলিশ মাছটা আগে ভেজে নিতে হয়, সেই ক্ষেত্রে বেগুনে কিন্তু তেলের পরিমাণটা বেশ কম লাগে। যারা বেগুনে ইলিশ মাছের গন্ধটা নিতে পারবেন না, তারা বেগুনটাকে আগে ভেজে নেবেন। তবে ইলিশ মাছের তেলে বেগুন ভাজা বা সেই বেগুনটা ভেজে যদি আপনি ভর্তা করে নেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। আমি মাছগুলো উল্টিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লোতে করে আমি মুরগির মাংসের কাছে চলে যাব। মুরগির মাংসটা মোটামুটি আমার কষানোর পরে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে কষিয়ে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। রাইস কুকারে পোলাওটা রান্না করে নেব। 2 চা চামচ ঘি, সামান্য সয়াবিন তেল দিয়েছি, এলাচি, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে খুব সামান্য একটার মতো পেঁয়াজ ব্যবহার করব। আমি এখানে পেঁয়াজটা খুব কম ব্যবহার করব। নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা ভাজার জন্য রেখে আমি মুরগির মাংসটাকে একটু নেড়ে দেব। আমার অলরেডি কিন্তু 25 মিনিট সময় চলে গেছে। আমি মুরগিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। লো টু মিডিয়ামে রাখবো যাতে মুরগিটা পুড়ে না যায়। পোলাওয়ের চালগুলো আমি দিয়ে দেব। এখানে 3 পোয়ার মতো চাল নিয়েছি, 1.5 চা চামচের মতো আদার পেস্ট ব্যবহার করব। অন্য আর কোনো মশলা ব্যবহার করব না। এটা দুপুরে আমরা নিজেরা খেয়েছি, খুব হালকা মশলা ব্যবহার করেছি। আমার সাহেব অবশ্য বলেছিলেন ভাতের মতো করে রান্না করে নেওয়ার জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে আমি চালটাকে কষিয়ে নেব। রাইস কুকারে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায় না। রাইস কুকারে ভালো পোলাও রান্না করতে চাইলে চালটাকে গ্যাসে কষিয়ে তারপরে রাইস কুকারে রান্না করলে সেই রান্নাটা খুব ভালো এবং ঝরঝরে হয়। যেহেতু আমার সময় কম, আমি 3টা চুলা একসঙ্গে ব্যবহার করছি।
দুটো গ্যাস এবং রাইস কুকার। আমি চালটা কষানোর পরে পানি দেওয়ার পরে এখানে হাফ চা চামচের মতো চিনি দেব। এখানে কিছু কিশমিশ ব্যবহার করব। কিশমিশ দিয়ে নেড়ে চেড়ে আমি যতটুকু চাল দিয়েছি তার দ্বিগুণের থেকে কিছুটা কম পানি এখানে ব্যবহার করেছি। 3 পট চালের জন্য আমি 5 পট পানি ব্যবহার করেছি। চালটা যদি পুরানো হয় ডবল পানি দিতে হয়, চালটা যদি নতুন হয় একটু কম দিলেও চলে। আমি এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। ইচ্ছে করলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন বা স্কিপ করতে পারেন, তবে দুধ দিলে পোলাওটা সাদা হয় এবং খেতেও বেশ ভালো লাগে। এখানে আমার রাইস কুকারের কাজ শেষ। মাছগুলো উঠিয়ে সেই তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো, এতে বেগুনগুলো পুড়ে যাবে না। আস্তে আস্তে বেগুনগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। আমি প্রত্যেকটা বেগুন ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি এবং এদিকে আমার মুরগির মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে এখানে কিছু আলু ব্যবহার করব। আলুগুলো ভেজে দেইনি, কারণ ভাজতে গেলে আমার একটু সময় লাগবে, কাজেই এখানে আমি আলুগুলো না ভেজে ব্যবহার করেছি। তবে আলু ভেজে দিলে সেটা খেতে ভালো লাগে। আমি নেড়ে চেড়ে পরিমাণ মতো উষ্ণ গরম পানি দেব। পানি দেওয়াটা আর দেখাবো না। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের মুরগির রান্নার রেসিপি আছে, ইচ্ছে করলে আপনারা ভিজিট করতে পারেন। এই গোল বেগুনগুলো ভেজে নিতে খুব একটা সময় লাগে না, দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমি মাংসের থেকে এলাচি, দারচিনি, তেজপাতাগুলো উঠে ফেলে দিয়ে ঢেকে দেব। খুব সামান্য 1/4 চা চামচের মতো চিনি দেব, ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। আমি চিনিটা ব্যবহার করি টেস্টের ব্যালেন্সের জন্য এবং নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে 5-7টা এলাচি মুখ চিড়ে দিব। মুরগির মাংসটাকে ঢেকে 15 মিনিট রান্না করব। ফিরে এলাম 15 মিনিট পরে। টোটাল 1 ঘন্টা 5 মিনিটে আমি এই 4টা আইটেম তৈরি করে নিয়েছিলাম। প্রত্যেকটা আইটেম কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিল। আমার বেগুন ভাজার যে তেল ছিল সেই তেলে আমি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে বেগুনের উপরে ছড়িয়ে দিয়েছি। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগে। মাত্র 1 ঘন্টা 5 মিনিটে আমি এই 4টা আইটেম তৈরি করে নিয়েছিলাম। আপনারাও ইচ্ছে করলে এইভাবে অল্প সময়ে মেহমান আসলে বা নিজেদের জন্য কোনো রকম টেনশন না নিয়ে এইভাবে খাবার তৈরি করে নিতে পারেন। মুরগির মাংসটা মাশাআল্লাহ খেতে দারুণ লেগেছিল। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং ধৈর্য হারা না হয়ে অপেক্ষায় থাকবেন। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।